আসসালামু আলাইকুম পিবি যারা যারা পিবিসি সিলিং ডিজাইনের কাজ করাতে চান বা পিবিসি সিলিং ডিজাইনের কাজ সম্পর্কে জানতে চান তারা আমাদের পুরা ভিডিওটা দেখবেন এবং বিস্তারিত জেনে নেবেন আমরা কীভাবে এই সিলিংয়ের কাজগুলো করে থাকি আমরা এই সিলিংয়ের কাজটা করেছি হোমনা আমরা দাউ কুমিল্লা হোমনাতে এতে হুমনাতে আমরা এই সিলিংয়ের কাজটা করেছি দাউদ পাশেই যারা চিনবেন তারা তো চিনবেনে আর এই কাজগুলি আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বিনা অ্যাডভান্স আমরা এগুলো বাংলাদেশের যে কোনো জেলা করে থাকি আপনারা আমাদের থেকে এ টু জেড কাজ বুঝে নেবেন তারপরে আমাদেরকে টাকা দেবেন আমরা এই কাজটা করেছি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে এট মিলি বোর্ড দিয়ে আমরা করেছি ষাট টাকা স্কোয়ার ফিটে পিবিসি বোর্ড দেখুন আমাদের কাছে কয়েকশোর উপরে ডিজাইন আছে আপনারা যে কোনো ডিজাইন আমাদের থেকে পছন্দ করে নিতে পারবেন আপনারা আমাদেরকে রুমের মাপ বলে দেবেন আমরা স্কোয়ার বাইর করে আপনাকে জানা দিব আপনার কত টাকা বিল আসবো কী আসবি সো আপনারা আমাদের থেকে এগুলি হচ্ছে ওয়াটারপ্রুফ আমাদের আর আমাদের এই বোর্ডের দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে যদি দশ বছরের ভিতরে কোনো সার্ভিস চার্জ ফ্রি দশ বছর ভিতরে যদি কোনো সন্মিশু আমাদের কোম্পানি থেকে লোক যাবে সার্ভিস চার্জ ফিরি আমরা এক কথাই বলি আমরা বিনা অ্যাডভান্স আমরা অগ্রিম আমাদের এক পয়সাও নিই না আমরা অগ্রিম ছাড়া আমরা এই কাজগুলি সারা বাংলাদেশে করি দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর এবং কত নিখুঁত দেখুন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট আপনারা যারা এই কাজগুলো করেন